সমবেত হই এসোয়াল্লাহ রাসুলের অনুগত হই এসো কোরআনের ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে জীবন করি এসোয়াল্লার গুণগান করি এসো তারি আল্লার নাম নীলে তাতে যদি সুখ নিলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ নিলে কেন সেই নাম থেকে দূরে সরে রই কেন সেই নাম থেকে দূরে সরে রই এসো কোরানের ছায়া তোলে সমবেত হই এসো ছায়া তোলে সমবেত হ লোক ঘোড়া নে ছায়া তোলে পথ যদি মিলে ঘোড়া ছায়া তোলে পথ যদি মিলে কেন সেই পথ ছেড়ে ভুল পথের কেন সেই পথ ছেড়ে ভুল তেরোই এসো সুকরণের ছায়া তলে সমবেত হই এ সুকরণের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর রাসূলের অনুগত হই এ সুকরণে ছায়া তলে সমবেত হই বলেন আমিন আল্লাহ আমিন